আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই S twenty five ultra mobile কিনে আসলে একটু সমস্যায় পড়ে গেছেন, কারণ এস টোয়েন্টি ফাইভ আলট্রার অনেকগুলা কালার হয়, অনেকেই কিন্তু এই কালারগুলো পাচ্ছেন না। আমাদের কাছে এস ফাইভ আলট্রার প্রত্যেকটা কালারই আছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের যেই কালার প্রয়োজন সেই কালারটাই নিতে পারেন। আমাদের কাছে শুধু এস টোয়েন্টি ফাইভ আলট্রার এই শুধু একটি প্রোডাক্টই না, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার। আমাদের কাছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার আপনি পাচ্ছেন সেট অরিজিনাল ব্যাকশেলও পাচ্ছেন, ওইগুলাও আমাদের কাছে আছে। এগুলা কিন্তু আপনারা লো প্রাইসের মাঝে নিতে পারবেন। যাদের বাজেট খুবই কম, একেবারে খুবই কম বলতে গেলে খুবই কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাকশেল গুলো নিয়ে লাগাইতে পারেন। এটা লাগালে আপনার হান্ড্রেড পার্সেন্ট একটা ফিনিশিং আসবে। আসলে লাগানোর পর বুঝতেই পারবেন না যে এটা আপনি একটা ব্যাকশেল কম বাজেটের মাঝে লাগাইছেন। যদি একটা ব্যাকশেল আপনি যদি দেখেন, এই ব্যাকশেলটা কিন্তু আসলে এই কালারটা যদি দেখেন, এই ব্যাকশেলটা আপনি ক্যামেরার সাইড, ক্যামেরা বাম্পারের সাইড দিয়ে যদি দেখেন, ফিনিশিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি একটা ফিনিশিং। এটার এর গুণগত মানও খুবই ভালো, মার্কেটেও চলতেছে ভালো। আমাদের কাছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার প্রত্যেকটা কালার এভেলেবেল আছে। যারা প্রাইস জানতে চাচ্ছেন আসলে এটার প্রাইস কেমন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসটাও জানতে পারবেন। যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে এসে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রার ব্যাকশেলটা লাগিয়ে নেবেন, তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন। এসে মাত্র তিনশো টাকা সার্ভিস চার্জ দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে লাগিয়েও নিতে পারবেন এই ব্যাকশেলটা। যারা আসতে যাচ্ছেন, লোকেশন জানতে চাচ্ছেন, আমাদের location Dhaka Jamuna Future Park level four block C shop নং ফোরটি ওয়ান ডি। চলে আসুন আমাদের শপে। আমরা পুরো বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার করে ওই প্রোডাক্টগুলো নিতে পারেন। তাই দ্রুত চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ সকলকে।